গতকাল রাতে জেলরোড এলাকায় টুকটুকের ধাক্কায় গুরুতর আহত এক মহিলা। ছয়ই এপ্রিল শনিবার রাত আনুমানিক নয়টা ত্রিশ মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলরোড এলাকায় সতী দেবনাথ নামের এক মহিলাকে একটি টুকটুক সজোরে ধাক্কা মারে। জানা যায়, ওই টুকটুকের নাম্বার ছিল না এবং টুকটুকটি ধাক্কা মারার ফলে ওই মহিলা গুরুতর আহত হয়ে রাস্তায় পড়ে যায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্যে। বর্তমানে ওই মহিলা ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। তবে টুকটুক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা যায়।
যে একটা মহিলার টুকটুকে বাড়ি দিছে, তো আমরা গেছি তার গিয়ে সেটি টুকটুক দেখলাম সামনে আছে নাম্বারলেস টুকটুক আর মহিলা ওয়ান্টেড অবস্থা আছে, ওনার হসপিটালে ছুটছি আমরা।
উম, ওনার ফ্যামিলির কাউকে পরিচয় পাওয়া গেছে?
বুঝতে পারছি।
ওনারে ওনার ফ্যামিলির কেউ পরিচয় পাওয়া গেছে?
এখানে অফিস বাড়ি, ওনার বাড়ি থেকে লোক আসতেছে।
ও, ওনার উম, বয়স কত হবে?
Near about fifty.
আচ্ছা, ওনার কেমন ক্ষতি হয়েছিল?
মোটামুটি একটা চোট পাইছে, ব্লিডিং হয়েছে, মাথা মাথায় চোট হয়েছে।
আর টুকটুকের নাম্বার?
নাম্বারলেস।
নাম্বার।